তো আমাকে অনেকেই কমেন্ট করেছে যে প্রিন্সেস কাট ব্লাউজ পুরো ডিটেলসে, মানে এ থেকে জেড পর্যন্ত সমস্তটা দেখিয়ে দিতে একটা ভিডিওতে, মানে সেলাই করে কাটিং করে সমস্তটা পুরো খুঁটিনাটি তথ্য সহ দেখিয়ে দিতে বলেছে। তো আমি সমস্তটা আজকে পুরোটাই দেখিয়ে দেবো যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয়। আর তার আগে বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করে নাও, আর যাও গিয়ে ইনস্টাগ্রামে আমাকে ফলো করো, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি পেপারে কাটিং করে দেখাবো, তারপরে কিন্তু আমি কাপড়ে কাটিং করে দেখাবো। তো এটা একটা ব্লাউজ পিস, এটা একটা শাড়িরই পিস, তো শাড়ি থেকে কেটে নিয়েছি। তো এটা একটা আমার কাস্টমারের, তো এই হচ্ছে এটা লাইলিন। তো প্রথমে আমি পেপারে কাটিং করে দেখাবো, তারপরে আমি কাপড়ে কাটিং করে দেখাবো। তো এখানে দেখুন আমি পেপারটাকে দুভাঁজ করে নিয়েছি, একটা পিছনের পার্ট বেরোবে, একটা সামনের পার্ট বেরোবে। তো প্রথমে নিয়ে নেবো ঝুলের মাপ। তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। তো এখানে আমার ঝুল ছিল 14 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো এখানে দাগ দিয়ে দিয়েছি। এবারে নিয়ে নেবো পুটের মাপ। তো এখানে আমি পুটের মাপ নিয়ে নেবো 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি পুটের মাপ কেন নিয়েছি, আমি তো খুবই ভালোভাবে কিভাবে পুটের মাপ বের করতে হবে, কিভাবে মোহরার মাপ বের করতে হবে, সমস্তটা খুবই ডিটেলসে আমি দেখিয়ে দিয়েছি। যারা দেখেননি একবার হলেও দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না আমি কেন এখানে 5.5 নিয়েছি। তো এখানে আমি একবার একটু বলে দিচ্ছি, এখানে আমি 5.5 নিয়েছি এই কারণে, কেননা আমার পিছন পিঠটা কিন্তু একটু ডিপ হবে। তো আমি এখানে মেজারমেন্ট করে কিন্তু পুটের মাপটা বের করে নিয়েছি। তুমি খুব ডিটেলসে দেখিয়েছি, যারা দেখেননি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, একবার হলেও দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে না। তো পুটের মাপ নেওয়ার পরে নিতে হবে মোহরার মাপ। তো এখানে আমি মোহরার জন্য নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এখানে 6 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আমি মোহরার মাপও কিন্তু কিভাবে নিতে হবে একদম সঠিক নিয়মে খুবই ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, তো একবার হলেও কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। তো মোহরার মাপ যেখানে শেষ হবে সেখান থেকেই শুরু হবে ছাতির মাপ। তো আপনাদের ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করে দেবেন। তো আমার এখানে ছাতির মাপ ছিল 37 ইঞ্চি। তো এখানে 37 ইঞ্চিটাকে 4 ভাগ করে যতটা বেরিয়েছে ততটা আমি দাগ দিয়ে নিয়েছি। তারপরে এখানে আরও 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো। এই এক্সট্রা কাপড়টা পাশে থেকে যাবে, যদি কখনো লুজ করা হয় তখন এই কাপড়টা কাজে লেগে যাবে। তো এবারে আমাদের মোহরার এখান থেকে শেপ দিতে হবে। তো সামনের মোহরার জন্য এই কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা এরম দাগ দিয়ে নেব, নিয়ে এখানে আলতো হাতে এরকমভাবে শেপ দিয়ে নেব। তো এইটা হচ্ছে আমাদের সামনের মোহরা। এবারে এই দাগটা থেকে আরও হাফ ইঞ্চি ওপরে আরও একটা দাগ দিয়ে দেবো, দিয়ে এটা হচ্ছে আমাদের পিছনের মোহরা, এরকমভাবে আলতো হাতে শেপ দিয়ে নেব। এখানে আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে চলে যাব আমাদের কোমরের সাইডে। এবারে কোমরের মাপ নেব। আপনাদের কোমরের মাপ যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবেন। তো এখানে কোমর ছিল 30 ইঞ্চি, 30 থেকে যদি আমি 4 ভাগ করি তাহলে হবে এখানে 7.5 ইঞ্চি। তারপরে এখানে আরো 2 ইঞ্চি এক্সট্রা নেব। এই 2 ইঞ্চিটা কেন এক্সট্রা নিয়েছি, তো এই এক্সট্রা কাপড়টাই কিন্তু আমাদের এখানে খাপ তৈরি হবে। তো তারপরে আরও এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো। এই এক্সট্রা কাপড়টা কেন নিয়েছি, এইটা হচ্ছে আমাদের ভিতরে থেকে যাবে, যদি কখনো আমরা লুজ করি তার জন্য প্রয়োজন পড়বে। এবারে এই দাগটার সাথে এই দাগটা ঠিক এইরকম কোণ করে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়েছি। এবারে আমাদের খাপটা তৈরি করতে হবে, তার জন্য একদম ওপর থেকে প্রথমে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে।
আপনাদের পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দেবেন। তো আমার এখানে পয়েন্টের মাপ ছিল 9.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো এবারে এই দাগটাকে প্রথমে স্ট্রেট লাইন টেনে, যারা এখনো পর্যন্ত পয়েন্টের মাপ কিভাবে বের করতে হবে এটা জানেন না, তো তারা একবার হলেও কিন্তু ভিডিও দেখে নেবেন। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো কিভাবে পয়েন্টের মাপ নিতে হয়, এটা কিন্তু অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। এবারে এখানে আমাদের খাপ তৈরি করার জন্য প্রথমে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্টের চওড়ার মাপটা কিভাবে নেব, আপনাদের ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেবেন। তো এখানে আমার ছাতি যা থাকবে সেটাকে আমি 10 ভাগ করে নেব। 4 ইঞ্চির থেকে একটু কম হবে, তো আপনাদের যতটা হবে ততটা 10 ভাগ করে দাগ দিয়ে নেবেন। তো এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে প্রথমে স্ট্রেট লাইন টেনে দেবো। তো এখানে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবারে এখানে যে আমরা 2 ইঞ্চিটা এক্সট্রা নিয়েছিলাম সেই 2 ইঞ্চিটা আমরা এখানে দাগ দিয়ে নেবো, কারণ এখানেই আমাদের খাপটা তৈরি হবে। তো তার জন্য এইরকমভাবে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, দিয়ে এই দাগটার সাথে এই দাগটা এইরকম কোণ করে মিলিয়ে দেবো। তো এখানে কোণ করে মিলিয়ে দিয়েছি। এবারে এখানে আলতো হাতের শেপটা ঠিক এইখানের সাথে মিলিয়ে দেবো, ঠিক এইরকমভাবে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন আমি আলতো হাতের শেপটা মিলিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের আলতো হাতে এই শেপটা দিয়ে নিতে হবে, এটা ঠিক এইরকমভাবে এর সাথে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু সামনের মোহরার সাথে মিলবে, পিছনের মোহরার সাথে কিন্তু নয়। তো এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো অনেকে আমাকে কোশ্চেন করেছে যে এইখানে যে আমরা খাপের জন্য অংশটা নিচ্ছি, যেটা আমাদের কেটে বাদ দিলে আমাদের খাপটা তৈরি হবে, এটা কখনো আমি 1.5 ইঞ্চি নিচ্ছি, কখনো আমি 1 ইঞ্চি নিচ্ছি, কখনো আমি 2 ইঞ্চি নিচ্ছি, এটা আমি কেন নিচ্ছি? তো এই যে মাপটা নিচ্ছি, এই মাপটা কিন্তু আপনাদের চেস্টের ওপর ডিপেন্ড করে এই মাপটা নিতে হয়। এবারে আমি একটা 34 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখিয়েছি, তাতে আমি কিন্তু 2 ইঞ্চি নিয়েছি। আর এবারে দেখুন এই ব্লাউজটার ছাতি আছে কিন্তু 37 ইঞ্চি, এখানেও কিন্তু আমি 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এটা আমি কেন নিয়েছি? এবারে দেখুন এই যে মাপটা, এই মাপটা কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে। তো আমি যখন 34 সাইজ ব্লাউজ কাটিং করেছি তখন এটা আমি 2 ইঞ্চি এই কারণে নিয়েছি, ছাতি কিন্তু একটু ভারী ছিল। তো এখানেও আমি 2 ইঞ্চি এই কারণে নিয়েছি কেননা এটা 37 সাইজ চেস্ট হলেও এর ছাতি কিন্তু খুব একটা ভারী নয়, মোটামুটি একদম নর্মাল ঠিকঠাক সাইজের সাথে ঠিকঠাকই তার ছাতি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এই কারণে এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি। যদি একটু বেশি ভারী ছাতি হতো তাহলে আমি এখানে 2.5 ইঞ্চি নিতাম। তো এটা কিন্তু সাইজের সাথে চেঞ্জ হতে থাকে। আমার পুরো ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমরা কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার কাটিং করা হয়ে গেছে। তো পিছনের পাটে আর কিছু করতে হবে না, আপনারা যতটা পিছের লেন্থ রাখতে চান সেই অনুযায়ী আপনারা এখানে কাটিং করে নেবেন। আর এখানে জাস্ট একটা টেকিং হবে। তো এবারে আমাদের সামনের পাটটা কাটিং করতে হবে। এখানে দেখুন পিছনের পাটে যে মোহরার দাগটা আছে এটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবো, তারপরে যেমন ড্রয়িং আছে এই হুবহু তেমনভাবে কিন্তু এখানে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার পুরো কাটিং হয়ে গেছে। আর এই যে অংশটা, এই যে 2 ইঞ্চির অংশটা, এটাকে পুরো আমরা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিলে এটা যখন এরকমভাবে জয়েন্ট করবো তখনই অটোমেটিক এখানে একটা খাপ তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা কাপড় আমাদের নেওয়া নেই। তো যখন আমরা কাপড়ে কাটিং করবো তখন কিন্তু এখানে এক্সট্রা কাপড় নিতে হবে, কেননা যখন এটা এটা জয়েন্ট করবো তখন কিন্তু আমাদের কাপড় ছোট হয়ে যাবে। তো এবারে এগুলোকে নেব, নিয়ে আমরা প্রথমে কাপড়ের ওপর কাটিং করে নেবো। তো এখানে দেখুন আমি পুরো ডাইসগুলোকে সেট করে নিয়েছি। এখানে পিন দিয়ে প্রথমে দেখুন আমি সেট করে নিয়েছি যাতে এটা নড়ে আমাদের না যায়। তো এবারে দেখুন এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, এই দুটো হচ্ছে আমাদের সামনের পার্ট। দেখুন আমার প্রথমে কিন্তু লাইনিংটা দু ভাঁজ করে রেখেছি, আর সবসময় কিন্তু ব্লাউজ দু ভাঁজে কাটিং করতে হয়। তো আর এই হাতের সাইডটা কিন্তু আমার জোড়া সাইড আছে। তো এই পিছনের পার্টটাকে নিয়ে আমি জোড়া সাইডে রেখেছি, আর এই যে সামনের পার্টটা এটাকে আমি নিয়ে ছাড়া সাইডে রেখেছি। তো এটা আমি কেন রেখেছি, কেননা আমাদের এই ব্লাউজটা কিন্তু সামনে হুক হবে, তো পিছন পাটে কিন্তু আমাদের ওপেন হচ্ছে না, আমাদের সামন পাটে ওপেন হবে। তো এই কারণে আমরা এটা ছাড়া সাইডে রেখেছি আর এটা আমাদের জোড়া সাইডে রেখেছি। তো এবারে মেনলি আমাদের বাড়াতে হবে এই যে গোল রাউন্ডের সাথে এই যে আমাদের গ্রাউন্ড আছে এটা কিন্তু আমাদের সেলাই হবে, তো এর জন্য আমাদের এক্সট্রা নিতে হবে। আর যেহেতু আমাদের সামনের পাটে হুক হচ্ছে তো আমাদের এখানেও কিন্তু এক্সট্রা নিতে হবে হুকের ঘর করার জন্য। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি করে এক্সট্রা নেব। তো এখানে দেখুন আমি বাড়িয়ে নিয়েছি, এখান থেকে আমি হাফ ইঞ্চি করে বাড়িয়েছি, আর শুধুমাত্র এইটুকু অংশে আমি হাফ ইঞ্চি বাড়িয়েছি, আর কিন্তু কোথাও বাড়াইনি। আর এখানে আমাদের হুক আর হুকের ঘর হবে বলে এখান থেকে আমি পুরো দুসুত করে বাড়িয়ে নিয়েছি। তো এবারে আমরা পুরো ডাইসটাকে cutting করে নেব, নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি যেমনটা দেখিয়েছি আপনাদেরকে তেমনভাবে cutting করে নিয়েছি। এবার এখানেও আমি হাতাটা cutting করে নিয়েছি, কারণ আমি হাতা cutting কিন্তু অনেকবার দেখিয়েছি কিভাবে হাতা cutting করতে হয়, তো আপনারা একবার হলেও দেখে নেবেন। তো এখানে আমি হাতাটাও cutting করে নিয়েছি। এবারে আমাদের এই কাপড়ে কিন্তু হুবহু এগুলো রাখবো, রেখে আমাদের পুরো হুবহু cutting করে নেবো, এক ফোঁটাও বাড়তি নেবো না, পুরো হুবহু রাখবো, রেখে cutting করে নেবো। তো এখানে দেখুন আমি পুরোটা cutting করে নিয়েছি, আর কাপড়টাও কিন্তু আমি দুভাঁজ করে cutting করে কেটেছি। একটু ভালো করে দেখুন, পিন আপ করে ভালো করে আমি কেটে নিয়েছি, একদম হুবহু মাপ করে কেটেছি, আমি এক ফোঁটাও কিন্তু বেশি নিইনি লাইলিনের থেকে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এখানে আমি হাতার কাপড়টাও cutting করে নিয়েছি। হাতার কাপড় একটুখানি আমার কম পড়েছিল, তো পরে এখানে আমি জুড়ে এর সাথে আমি সেলাই করে নেব। তো এবারে আমাদের গলাটা cutting করে নিতে হবে। তো আমাদের শুধু পিঠটা cutting করতে হবে। তো আমি লাইলিন আর কাপড়টা একসাথে cutting করি। একসাথে cutting করলে কি হবে, খুব সুবিধা হয় যখন আমরা এটা সেলাই করি। তো আমি একসাথে cutting করি, আমি যখন লাইলিনের সাথে cutting করি তখন আমি গলাপট্টি এক্সট্রা করে বসাই না, তো একসাথে সেলাই করে জাস্ট উল্টে নিলেই কিন্তু আমাদের গলাপট্টির কাজ করে। তো এবারে আমি পিঠটা cutting করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার লেন্থ আছে 9 ইঞ্চি, তো আমি এখানে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, নিয়ে 9.5 ইঞ্চিতে এরকম দাগ দিয়ে দেবো। আর এখানে আমি চওড়া নেব 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে নিচের সাইডে চওড়া একটু বেশি নিতে পারেন। তো এখানে চওড়াটা আমি একটু বেশি নেবো, তো এখানে আমি চওড়াটা নেবো 3 ইঞ্চি। তো এরকমভাবে দাগ দিয়ে নেব, নিয়ে এবারে এই দাগটার সাথে এই দাগটা এরকম কোণ করে মিলিয়ে দেবো। শেপ করে নিয়েছি, এবারে এটাকে আমি cutting করে নেবো, নিলেই আমাদের গলাটা cutting হয়ে যাবে। তো এখানে দেখুন আমার পিঠটা cutting হয়ে গেছে। এবার এটাকে একটু খুলে দেখাচ্ছি এটা ঠিক কেমন দেখাচ্ছে। এটা কত সুন্দর পিঠটা হয়েছে। এবারে এখানে টেকিং দিলে তারপরে দেখবেন এটা আরেকটু এরকম ভাবে খেলিয়ে যাবে। তো এটা ভীষণ সুন্দর এই পিঠটা হয়। তো এবারে আমি আপনাদেরকে সামনের গলাটা cutting করে দেখাবো। তো এটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এর cutting টা কিন্তু একটু আলাদা হবে। তো প্রথমে এখানে আমার লেন্থের মাপ নিতে হবে। তো এখানে আমাদের সামনের গলা ছিল 5 ইঞ্চি, তো আমি তাতে আরো হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে 5.5 ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নিচ্ছি। এবারে নিতে হবে আমাদের গলার চওড়ার মাপটা। এবারে একটা জিনিস খেয়াল করুন, তো এখানে কিন্তু আমরা 2 সুত করে এক্সট্রা নিয়েছিলাম হুক আর হুকের ঘরে পট্টি বসানোর জন্য। তো এই কারণে এই যে 2 সুত আমরা এক্সট্রাটা নিয়েছিলাম, এটাকে ছাড় দিয়ে কিন্তু আমাদের গলার চওড়াটা নিতে হবে, কেননা এটা কিন্তু যখন আমরা হুক আর হুকের ঘর বসাবো তখন এটা আমাদের এইরকমভাবে মুড়ে যাবে। তো আমরা যদি এখান থেকে আমাদের গলার চওড়াটা নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের সামন পিছনের গলার চওড়া ম্যাচ হবে না, কেননা শুধুমাত্র হুক আর হুকের ঘর বসানোর জন্যই কিন্তু আমাদের সামনের পাটের এখানে এক্সট্রাটা নেওয়া হয়েছিল। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে এই দাগটাকে ছাড় দিয়ে তারপরে আমাদের সমস্ত মাপ নিতে হবে। তো এখানে আমি গলার চওড়া নেব 2 ইঞ্চি। তো আমি এখান থেকে কিন্তু মাপটা নিচ্ছি, নাকি প্রথম থেকে মাপটা নিচ্ছি, বুঝতে পেরেছেন? তো এখানে আমি গলার চওড়া 2 ইঞ্চি নেবো, কেননা পিছনের গলার চওড়া যা হয় সামনের গলার চওড়া কিন্তু একই হয়। তো এবারে আমি নিচের সাইডে চওড়াটা একটু বেশি করে নেবো, কারণ একটু আমি খেলানো করতে চাইছি।
তো এখানে আমি 3 নিয়ে নেব, নিয়ে এই দুটো দাগকে এরকম কোণ করে মিলিয়ে দেবো। এখানে রাউন্ড শেপ হয়ে গেছে। এবারে এটাকে আমি cutting করে নেব। আপনারা চাইলে লেন্থ কম বেশি করতে পারেন। তো এবারে এটাকে আমরা সেলাই করে দেখাবো। তো প্রথমে একটু আমি খুলে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে সেলাই করে দেখাবো। এরকমভাবে প্রথমে আপনারা খুলে নেবেন। তো এরকমভাবে খুলে নেবেন, নিয়ে একটার সাথে আরেকটা সেলাই হয়ে যাবে। তো একটা এরকমভাবে সোজার সাথে সোজা সাইড রেখে সেলাই হবে। তো প্রথমে কিন্তু আপনারা এটা খুলে নেবেন, নিয়ে তারপরে সেলাইটা করবেন। তো প্রথমে দেখুন এরকমভাবে আলাদা আলাদা করে নিয়েছি। এবারে এই পার্টটার সাথে আমাদের এইরকমভাবে সেলাই হবে, সেমভাবে অপর সাইডেরও আর একটা পার্ট আছে, তো এই পার্টটার সাথে আমাদের এই পার্টটা সেলাই হবে। তো আমি একটা সাইড করে দেখাচ্ছি, সেমভাবে অপর সাইডেও করে নিতে হবে। তো এবারে দেখুন নিচের সাইড থেকে সেলাই করে কিন্তু ওপরের সাইডে যেতে হবে। এবারে সোজার সাথে সোজা দিকটা এইরকমভাবে রাখবো, রেখে সমানভাবে কিন্তু প্রথমে লাইলিনের কাপড়টা একসাথে এরকমভাবে ধরে নেব, সেমভাবে এই সাইডেও ধরে নেব, নিয়ে এরকমভাবে রেখে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে এটাকে সেলাই করে যাব। করে নিয়েছি। এবারে অবশ্যই করে কিন্তু এটা মাথায় রাখবেন, দুবার করে কিন্তু সেলাই দিয়ে দেবেন, কেননা এটা তৈরি করা জিনিস আর কোনো জিনিস কিন্তু টেনে টেনে সেলাই করবেন না। এবারে একটা জিনিস দেখুন, এখানে দেখুন আমার ওপরের সাইডে একটু বড় হয়েছে। তো এইরকম যদি আপনাদের একটু বড় হয় তো এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তো এইটুকু আপনারা কেটে নেবেন, নিলেই কিন্তু হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। জাস্ট এইরকমভাবে আপনারা কেটে নেবেন। কেটে নিয়েছি। তো একদিকেরটা আমাদের হয়ে গেছে, সেমভাবে আমরা অপর সাইডটাও করে নেব। এখানে দেখুন আমি দু সাইডের করে নিয়েছি। এবারে আমরা পিছন পাটটা সেলাই করব। তো এখানে দেখুন আমি পিছনের পাটটা নিয়েছি, পিছনের পাটে এটা সোজা সাইড, সোজা সাইডের ওপর আমি লাইলিনটা এরকমভাবে রেখেছি। রেখে আমরা এখানে কিন্তু পট্টি বসাবো না, লাইলিনটা এখানে সেলাই করে নেবো, নিলে আমাদের পট্টির কাজ হয়ে যাবে। তো আমি সোজা সাইডের ওপরে লাইলিনটা এরকমভাবে রেখেছি, রেখে এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। দেখুন আমি লাইলিনের সাথে এটা একসাথে সেলাই করে নিয়েছি, আর এরকমভাবে করলে কিন্তু ফিনিশিং খুবই ভালো হয়। তো এবারে আপনাদের কিন্তু এইরকমভাবে ছোট ছোট cutting চিহ্ন দিয়ে দিতে হবে। তো এরকমভাবে ছোট ছোট কেটে নিতে হবে। তো এরকমভাবে কেটে নিলে কী হবে, উল্টোনোর সময় খুব সুবিধা হয়। এমনভাবে কাটতে হবে যাতে আমাদের এই যে সুতোটা, সুতো যেন না কেটে যায়। তো পুরো রাউন্ড করে এরকমভাবে কেটে নেব। তো এখানে দেখুন আমি পুরোটা এরকমভাবে cutting করে নিয়েছি। এবারে এটাকে আমরা উল্টে নেব। তো এরকমভাবে দেখুন লাইলিনটাকে আমি পিছনের দিকে নিয়ে গিয়েছি, আর এইরকমভাবে করলে আপনাদের এক্সট্রা করে কিন্তু আর কোনো পট্টি বসাতে হবে না। এবার এর ওপর থেকে আপনাদের কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়েছি। এবারে এখানে আমাদের টেকিং দিয়ে নিতে হবে। তো প্রথমে এটাকে মাঝখান থেকে এরকমভাবে ভাঁজ করে নেব। এরকমভাবে ভাঁজ করে নিয়েছি। এবারে টেকিংয়ের জন্য আমরা দাগ দিয়ে নেব। তো এখানে আমরা চওড়া নেব 4 ইঞ্চি চওড়া নেব, আর লম্বাও নেব এখানে 4 ইঞ্চি। সেমভাবে অপর সাইডেও দাগ দিয়ে নেব। এখানে দেখুন আমি দাগ দিয়ে নিয়েছি। এবারে এখানে হাফ ইঞ্চি থেকে একটু কম করে টেকিং দেবো। তো এরকমভাবে ধরে নেব, নিয়ে এখান থেকে টেকিং দিয়ে প্রথমে এরকমভাবে চওড়া করে দেবো, দিয়ে আস্তে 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 এর সাথে সরু করে এরকম তুলে দেবো। বুঝতে পারছেন? এখানে আমি টেকিং দিয়ে নিয়েছি। এবারে আমাদের পিছন পাটের সাথে সামনের পাটটা সেলাই করব। দেখুন এই সোজা সাইডের সাথে সোজা সাইডটা এরকমভাবে রেখেছি।
রেখে আমাদের এখানে পুট লাইনটা সেলাই করে নিতে হবে। এবারে একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখুন, তো যখন আমরা পিছনের পাটের সাথে সামনের পাটটা সেলাই করব, তো এখানে দেখুন আমাদের পিছনের পাটের কিন্তু গলায় এখানে আমাদের পট্টি বসানো হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের সামনের পাটে দেখুন কোনো পট্টি বসানো হয়নি। তাহলে এই যে আমাদের পুট লাইনটা সেলাই করবো, এটা আমাদের এইরকমভাবে রাখবো, পিছনের দিক থেকে এইরকমভাবে রাখবো, তো পিছন থেকে এইরকমভাবে সমান করে রাখবো। ঠিক দেখুন এইরকম পিছন সাইডটা মানে আমাদের আর্ম হোলের সাইডটা যেন এরকম সমান হয়। আর এই সাইডে দেখুন, এইখানে দেখুন আমাদের এক্সট্রা কাপড় আছে, আর এই যে এক্সট্রা কাপড়টা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পট্টি বসাতে হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এখানে আমরা হাফ ইঞ্চি করে দাগ দেবো, দিয়ে এটা সেলাই করে নেব। দেখুন এখানে আমার পুট লাইনটা সেলাই হয়ে গেছে। এটা সেলাই হয়ে যাওয়ার পরে কেমনটা দেখাচ্ছে দেখুন, আমার এই যে মোহরা সাইডটা মানে আর্ম হোলের সাইডটা কিন্তু সমান আছে, আর এই দিকে যে এক্সট্রা কাপড় এটা কিন্তু আমাদের সামনের দিকে আছে, মানে এখানে আমাদের গলা পট্টি বসাবো, তো ওই কারণে এখানে এরম এক্সট্রা আছে। তো এবারে এটাকে আমরা এরমভাবে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনের থেকে সামনের এই সাইডটা আমাদের বেশি, কেননা এখানে কিন্তু আমাদের পট্টি বসানো হবে। তো এবারে আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। এখানে দেখুন আমি আগে থাকতেই হাতার কাপড়টা বসিয়ে নিয়েছি, লাইলিনের সাথে হাতার কাপড়টা বসিয়ে নিয়েছি। যেমনভাবে আমরা পিছনের পাটটা সেলাই করলাম সেমভাবে কিন্তু এখানে আমি হাতার কাপড়টাও সেলাই করে নিয়েছি লাইলিনের সাথে আমাদের মেন কাপড়টা। হাতাটাকে এরকমভাবে মিডল সাইডের সাথে আমাদের সেলাই করে নিতে হবে। তো এরকমভাবে রাখবো। তো এই হাতার একটা ছোট অংশ আছে, একটা বড় অংশ আছে, তো এরকমভাবে মাঝখান থেকে ভাঁজ করে আমি দেখাচ্ছি। দেখুন এখানে একটা সাইড ছোট আর একটা সাইড বড়। তো ছোট সাইডটা আমাদের সামনের সাথে বসবে আর বড় সাইডটা আমাদের পিছনের সাথে বসবে। এরকমভাবে নেব, নিয়ে পুরো মিডল সাইড থেকে সোজার সাথে সোজা এরকমভাবে রাখবো, রেখে পুরোটা সেলাই করে দেবো। অবশ্যই করে কিন্তু মিডল সাইড থেকে সেলাই করবেন। তো এখানে দেখুন আমার হাত লাগানো হয়ে গেছে। তো হাতের কাপড়টা কিন্তু হালকা টেনে টেনে লাগাবেন, আর এই যে আমাদের ব্লাউজের কাপড়টা কিন্তু এক ফোঁটাও টানবেন না, হাতের কাপড়টা হালকা হালকা টেনে টেনে লাগাবেন। তো এখানে দেখুন আমি এখানে পট্টিও বসিয়ে নিয়েছি হুক আর হুকের ঘরের জন্য। তো এটা কিন্তু অনেকবার দেখিয়েছি তাই আর দেখাইনি। তো এখানে আমার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখান থেকে ফিটিংস করে নেব, নেওয়ার পরে জাস্ট এখানে গলা পট্টিটা বসিয়ে দেবো। তো গলা পট্টিটা কিন্তু যেরকম তিরছা পট্টি কাটে, তিরছা পট্টি কেটে এখান থেকে পুরোটা এই যে এক্সট্রা কাপড়, এই এক্সট্রা কাপড় থেকে পট্টি বসিয়ে নিয়ে ডবল ফোল্ড করে সেলাই করে দিলে কিন্তু এখানে নর্মাল যেরকম ব্লাউজে বসাই তেমনভাবে এখানেও বসিয়ে নেবেন। আর নিচেও পট্টি বসিয়ে নেবেন, কেননা নিচে কিন্তু আমরা কোনো এক্সট্রা কাপড় রাখিনি, এখানেও কিন্তু আমাদের পট্টি বসাতে হবে। যখন এখান থেকে পুরো আমাদের ফিটিংস দেওয়ার পরে আমাদের এখানে পট্টি বসিয়ে নিতে হবে। আর এর খাপগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন খাপগুলো কত সুন্দর হয়েছে। তো আমি ঠিক যেমনভাবে বলেছি আপনারাও ঠিক তেমনভাবেই করবেন। তো আমি এটা পুরোটা কমপ্লিট করে নেবো। আমাকে কমেন্ট করে জানান আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।